নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কুমড়ো শাকের একটা রেসিপি শেয়ার করব। কুমড়ো শাক কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি আজ কুমড়ো শাক পোস্ত দিয়ে রান্না করব। আমরা সাধারণত লাউ শাক পোস্ত দিয়ে খেয়ে থাকি, কুমড়ো শাক বোধহয় খুব একটা খাওয়া হয় না, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি এই কুমড়ো শাক পোস্ত দিয়ে আজ বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন কুমড়ো শাক নিয়ে নিয়েছি, কুমড়ো শাকের দুটো ডগা নিয়েছি, কচি কচি দুটো ডগা। এবার এই শাকটা কেটে ধুয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন কুমড়ো শাক কেটে নিয়েছি, আলুগুলো এইভাবে ডুমো ডুমো করে কেটেছি, ডাঁটাগুলো লম্বা করে কেটে নিয়েছি আর পাতাগুলো কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে কুমড়ো শাকের পাতাগুলো আর একটু বড় বা একটু ছোট করেও কেটে নিতে পারেন। সব কিছু ভালো করে ধুয়ে এই স্ট্রেনারের ওপরে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এবার আমি পোস্ত বেটে নেব। তার জন্য মিক্সির একটা জার নিয়েছি, জারের মধ্যে নিয়ে নিচ্ছি পোস্ত। পোস্তর পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পোস্ত যত বেশি দেবেন কুমড়ো শাকের পোস্তর রেসিপিটা খেতে ততটাই টেস্টি হবে। এবার এই পোস্তটা আমি বেটে নিচ্ছি। পোস্ত বাটার সময় কিন্তু আমি কাঁচা লঙ্কা দিইনি, শুধু পোস্তই বেটে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে তেলের ওপরই ফোড়নের সময় কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু পোস্তর সাথেও কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিতে পারেন। কিছুক্ষণ ফোড়নটা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজবার কোনো প্রয়োজন নেই। মিনিট দুয়েক নাড়াচাড়া করে আলুগুলো দেখুন একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো শাকের ডাঁটা। ডাঁটাগুলো দিয়েও আলুর সাথে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়াটা অপশনাল, আপনাদের যদি ইচ্ছে না হয় হলুদটা বাদও দিতে পারেন। লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। সব কিছু একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি লাল করে ভাজবার দরকার নেই। এবার ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ডাঁটা এবং আলু একটু কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো শাক। কুমড়ো শাকটা দিয়েও একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। কড়াই পুরো ভরে গেছে, খুব বেশি নাড়াচাড়া করা যাচ্ছে না। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে করে দিয়েছি। শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে, সেই জলেই প্রায় রান্নাটা হয়ে যাবে।
আবারও কড়াইটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, শাক কিন্তু একদম মজে গেছে। মাঝে একবার ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। কুমড়ো শাক থেকে দেখুন বেশ কিছুটা জল বেরিয়েছে। এই জলে কিন্তু আমি শাকটা রান্না করে নেব। যদি মনে হয় কুমড়ো শাক থেকে যে জল বেরিয়েছে সেই জলে কুমড়ো শাক বা ডাঁটা সেদ্ধ হয়নি, সেক্ষেত্রে আপনারা সামান্য একটু জল দিতে পারেন। তবে শাক রান্নার সময় কিন্তু জলের ব্যবহার যত কম করা যায় ততই কিন্তু শাকের টেস্ট ভালো হয়। আবারও একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটু চেক করে নিচ্ছি। কুমড়ো শাকের ডাঁটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে। লাউ শাকের ডাঁটা যেমন চটপট সেদ্ধ হয়ে যায়, কুমড়ো শাকের ডাঁটা কিন্তু অত সহজে সেদ্ধ হয় না। ডাঁটা এবং আলু দুই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। পোস্ত দিয়ে খুব বেশিক্ষণ আমি রান্না করব না। পোস্ত দিয়ে বেশিক্ষণ রান্না করলে পোস্তর যে সুন্দর একটা গন্ধ আছে সেটা কিন্তু আর থাকে না। সেই জন্য পোস্ত দিয়ে খুব অল্প টাইমে রান্নাটা করে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। পোস্ত দেওয়ার পর দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে খেতে ভীষণই ভালো লাগে। আর মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিলাম কিছুটা জল। টেস্ট করে দেখেছি, আমার মনে হয়েছে একটু লবণ প্রয়োজন, সেজন্য সামান্য একটু লবণও দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সব কিছু ভালো করে দেখুন নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়ামে রেখেছি। ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্নাটা হতে দেব। দেখুন দু মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পোস্ত দেওয়ার সময় যে জলটা দিয়েছিলাম জলটা কিন্তু দেখুন সম্পূর্ণই শুকিয়ে গেছে। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। পোস্ত দিয়ে রান্না করেছি, কাঁচা তেল দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। দু চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে এক মিনিট এভাবেই লো ফ্লেমে রেখে দেব। এক মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। কুমড়ো শাক পোস্ত দিয়ে রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে কড়াইটা কিছুক্ষণ এভাবেই রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ রেসিপি কুমড়ো শাক পোস্ত দিয়ে। ভীষণই সহজ রান্না, খেতে কিন্তু দারুণ লাগে। পোস্ত এমনিই খুবই টেস্টি খাবার, যে কোনো রান্নায় পোস্ত দিয়ে করলে কিন্তু তার স্বাদ অসাধারণ হয়। গরম গরম ভাতের সাথে এইরকম কুমড়ো শাক পোস্ত খুবই ভালো লাগে খেতে। আমার আজকের এই কুমড়ো শাকের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।